সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি এনসিপির, জুলাই সনদ আদায়ের আশা। পৃথক দুর্ঘটনায় পাঁচজন নিহত, জমি নিয়ে বিরোধে কুড়িগ্রামে প্রাণ গেল তিনজনের। পাহাড় ধসে বন্ধ থাকার দশ ঘন্টা পর খাগড়াছড়ি সাজেক সড়কে চলাচল স্বাভাবিক। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি নিয়ে এগিয়ে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমন মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে সরে এসে সংস্কারের বিষয়ে একমত হয়েছে। পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায়ের আশা ব্যক্ত করেন তিনি। সভায় সংগঠনের সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। সমাবেশ শেষে পদযাত্রাটি হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। এর আগে সকালে ব্রাহ্মণবাড়িয়ার সার্কিট হাউসে জুলাই অভ্যুত্থানে নিহত ও আহতদের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন দলটির নেতারা।
আপনারা আমাদের পাশে থাকবেন। জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। ফলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য থেকে সবকিছুর উন্নয়ন থেকে ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করে রাখা হয়েছিল। অযোগ্যতা, অব্যবস্থাপনা একটা ক্লাসিক এক্সাম্পল সেট করে দিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার মধ্য দিয়ে। আমরা দেখেছি একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, একটা অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে।
এই মুহূর্তে এনসিপি নেতারা হবিগঞ্জের সার্কিট হাউসে অবস্থান করছেন। সেখানকার খবর জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী আকলাস আহমেদ প্রিয়। আকলাস, এনসিপির মূল কর্মসূচি কখন শুরু হবে? তারা তো ব্রাহ্মণবাড়িয়া থেকে হবিগঞ্জে এসে পৌঁছেছেন, এখানে তাদের বিস্তারিত কর্মসূচি সম্পর্কে জানাবেন। স্থানীয়দের মাঝে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন তাদেরকে ঘিরে?
দোলা, আপনি জানেন যে আজকে ব্রাহ্মণবাড়িয়া দুপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদযাত্রা শেষ করেছে। পদযাত্রা শেষ করে এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছেন তারা কিন্তু বিকাল চারটার দিকে হবিগঞ্জ সার্কিট হাউসে এসে পৌঁছেছেন। আমরা আপনাকে একটু বিষয় জানিয়ে রাখতে চাই যে আমরা যদিও হবিগঞ্জ জাতীয় জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা আমাদেরকে জানিয়েছিলেন যে বিকাল তিনটা থেকে চারটার মধ্যে হবিগঞ্জে পদযাত্রা এবং সমাবেশ অনুষ্ঠিত হবে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায় নেতৃবৃন্দদের আসতে দেরি হওয়ার কারণে যে কারণে প্রোগ্রামটি একটু পিছিয়ে নেওয়া হয়েছে। আমি এখন আছি যে হবিগঞ্জ সার্কিট হাউসে। এখানে আসে চারটার দিকে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের গাড়ি বহর কিন্তু এখানে পৌঁছেছেন। আমি যদি আপনাকে দেখাতে চাই যে সার্কিট হাউসে কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দরা অবস্থান করছেন। বিশেষ করে এখানে যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, পাশাপাশি সদস্য সচিব আখতার হোসেন এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু এখানে পৌঁছেছেন। আমরা হবিগঞ্জ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা আমাদের জানিয়েছে যে নেতৃবৃন্দরা কিন্তু সার্কিট থেকে কিন্তু হবিগঞ্জ পৌরসভা প্রাঙ্গণে গিয়ে পৌঁছাবেন। সেখানে কিন্তু আপনার শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তাদের সাথে তারা কথা বলবেন এবং তাদের খোঁজখবর নেবেন। এরপরে কিন্তু মূল তাদের যে পদযাত্রা শুরু হবে, পদযাত্রা শেষ করে কিন্তু তারা শহরের সাইফুর রহমান টাউন হলে কিন্তু একটা সমাবেশ করবেন এবং সমাবেশে কিন্তু তারা আসলে শহীদের উদ্দেশ্যে এবং তারা আগামী নির্বাচন সম্পর্কে তারা কথা বলবেন। পরে কিন্তু পদযাত্রাটা কিন্তু শহরের বিভিন্ন এলাকায় কিন্তু প্রদক্ষিণ করে কিন্তু সমাবেশ শেষ হবে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে হবিগঞ্জ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা কিন্তু গতকাল সন্ধ্যায় কিন্তু তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করেছিলেন। তারা কিন্তু সংবাদ সম্মেলনে বলেছিলেন যে পূর্বে নির্ধারিত জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে যে কেন্দ্রীয় শহীদ মিনারের কাছে আপনার সমাবেশ করার কথা ছিল, কিন্তু সেটা অনুমোদন না হওয়ার কারণে তাৎক্ষণিক কিন্তু তারা প্রোগ্রামটি সকালে কিন্তু তাড়াহুড়া করে কিন্তু সাইফুর রহমান টাউন হলে কিন্তু তারা আয়োজন করেছে। তোলা।
হবিগঞ্জ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী আকলাস আহমেদ প্রিয়। পরের প্রসঙ্গে যাচ্ছি। ফরিদপুরের করিমপুরে দুটি যাত্রীবাহী বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। পুলিশ জানায়, চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী রয়্যাল পরিবহনের একটি বাসের সাথে বিপরীতমুখী একটি লোকাল বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। নিহতরা হলেন গোপালগঞ্জ জেলার মুকসুদপুরের বাস চালক আজিজুল হক, ফরিদপুর শহরের উত্তর টেপাখোলা এলাকার আব্দুল মান্নান মোল্লা ও অজ্ঞাত এক নারী। এদিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুর জেলার শিবচরে কাভার্ড ভ্যান ও ঢাকাগামী একটি মাইক্রোবাসের সংঘর্ষে দুজনের মৃত্যু হয়। এ সময় আহত হয় আরও ছয় জন। এদিকে কুড়িগ্রামের রৌমারীতে জমি নিয়ে বিরোধের জেরে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ছয় জন। ছররা গুলির যন্ত্রণায় কাতরাচ্ছেন রাজশাহীর অর্ধ শতাধিক জুলাই যোদ্ধা। উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ তাদের। অভিযুক্তদের গ্রেপ্তার না করায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমার শরীরে প্রায় আপনার আঠাশ থেকে তিরিশটা গুলি, তিন দফা ধরেন আমার শরীরে গুলিবিদ্ধ হয়। আমরা প্রায় এখানে দুই ঘন্টা যাবৎ পুলিশের সঙ্গে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আমরা কিন্তু যুদ্ধ করি।
প্রায় দেড়শো গুলি আমার শরীরে এখনো আছে। ডাক্তার বলতেছে যে উন্নত চিকিৎসার জন্য আমাকে বাইরে নেওয়া যাওয়ার প্রয়োজন।
গুলি লেগেছিল এই টুটিতে, গুলি এখন আমার ভিতরে আছে। বলে যে গুলি বাইর করতে হবে না, গুলি বাইর করতে গেলে সমস্যা হবে। তারপরে আমরা যেহেতু দরিদ্র ঘরের সন্তান, আমরা তারপরে চিকিৎসার জন্য যেতে পারি, নয় তারিখ আমাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়।
আপনার গোটা বুক আমার একবার ঝাঁঝরা হয়ে আছে। এখান থেকে হাতে মনে করেন যে এখন এই হাতেই প্রায় আট নয়টা, এই পাঁচ সাতটা গুলি আছে, মাথাতে গুলি আছে। সুশীল সমাজ বলি, উন্নত মন মানসিকতার মানুষ বলি, বা যাদেরকে আজকে আমরা অনেক বড় বড় বলি আওড়াতে শুনতে পাচ্ছি, যারা নিজেদেরকে এই আন্দোলনের ক্যাডেট হিসেবে নিতে চাইছে, তাদের কথাই বলি, কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয়নি।
এমন অভিযোগ রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া অনেকের। আহতদের দাবি, তারা সঠিক চিকিৎসা ও আর্থিক সহায়তা পায়নি।
আমাদের ইউনো সাহেব আমাদের ডেকে পাঠায় উপজেলাতে, ডেকে আমাদের সম্মানী দেবে, পাঁচ হাজার টাকা করে দেয় সকলকেই। সেই পাঁচ হাজার আর থানা থেকে আমরা পেয়েছিলাম পাঁচ হাজার, এই টাকাটা পেয়েছি। আর আমাদের এ পর্যন্ত কোথাও যদি চিকিৎসা করতে যাই মানে সম্মানটা পাই না। আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আমরা টাকা পয়সা তো দূরের কথা, কোনো খোঁজ খবরই নেয় না আমাদের।
জুলাই ফাউন্ডেশন থেকে যে সহায়তা, এই সহায়তাটুকু ব্যক্তি হিসেবে আমার জায়গা থেকে মনে হচ্ছে না পর্যাপ্ত। ইভেন অনেক আহত ভাইকে দেখেছি, গুলিবিদ্ধ ভাইকে দেখেছি যারা গ্যাজেটেড হয়নি এবং তারা বিভিন্ন চেষ্টা করেছে, বিভিন্ন কাগজপত্র না থাকার কারণে তারা ওই গ্যাজেটেড ভুক্ত হতে পারেনি।
জুলাই যোদ্ধাদের অভিযোগ, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এতে তারা আতঙ্কিত, আর মামলা এগুচ্ছে খুবই ধীর গতিতে।
কিছু আসামি হয়তো ধরেছিল তারা, সেগুলো আবার জামিনে বের হয়ে আসছে। ধরেন বিগত সতেরো বছর ধরেন প্রচুর কালো টাকার তারা মালিক হয়েছে। এই অর্থের প্রভাব বিস্তার করে স্থানীয় প্রশাসনদের সহযোগিতায় তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে বিভিন্ন রকমভাবে হুমকি ধামকি দিচ্ছে।
হাতে গোনা কয়েকজন খুনি ছাড়া আর কেউ ধরা পড়েনি। তো মামলার বিচার কাজও এখনো শুরু হয়নি, ইভেন চার্জশিটও মেবি এখনো শুরু দেয়া হয়নি।
রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন দুইজন, আহতদের সংখ্যা কয়েকশো। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। দুবাই থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রাম বিমানবন্দর থেকে ওড়ার পর ফিরে যায়। সকালে flight B G one four eight Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে দুশো সাতাশি জন যাত্রী নিয়ে অবতরণ করে। পরে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে বিমানটি। যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি পুনরায় ফিরে নিরাপদে অবতরণ করে।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল জানান, বিমানটি বিমানবন্দরে অবস্থান করছে। এক পর্যায়ে সব যাত্রী নিয়ে বিমানের অন্য একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী সহ একত্রিশ জনের বিরুদ্ধে পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান চট্টগ্রাম জেলা কার্যালয়ে একে মামলাটি করেন। দুদকের এই কর্মকর্তা জানান, সাইফুজ্জামান ও তার স্বজনরা মিলে নিজ ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারীদের নামে ভুয়া প্রতিষ্ঠান খুলে গম ছোলা আমদানির নামে তাদের পারিবারিক মালিকানায় থাকা ইউসিবিএল ব্যাংক থেকে লোন নিয়ে টাকা পাচার করেন। সেই টাকার পরিশোধ করা হয়নি। পাহাড় ধসে দশ ঘন্টা বন্ধ থাকার পর সাজেক খাগড়াছড়ি সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। বৃহস্পতিবার ভোরে ভারী বৃষ্টিতে বাঘাইহাট সাজেক সড়কের তিনটি স্থানে পাহাড় ধস হয়। এতে কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি, তবে সড়ক যোগাযোগ বন্ধ থাকায় সাজেকে পর্যটকরা আটকা পড়েন। স্থানীয়দের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরা সড়ক থেকে মাটি সরানোর কাজ করেন। সাজেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অতলাল চাকমা পাহাড় ধসের বিষয়টি নিশ্চিত করে বলেন, সড়কের তিনটি স্থানে পাহাড়ের মাটি ধসে পড়ে, একই সাথে বড় বড় পাথর ও গাছপালা উপড়ে পড়ে। উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। ছোট বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে। স্বাভাবিকের চেয়ে নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে। আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। গতকাল থেকে পটুয়াখালীর বিভিন্ন স্থানে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় ঝোড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ল্যাব আধুনিকায়ন ও একাডেমিক পরিবেশ উন্নয়নের দাবিতে বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে টানা পাঁচ দিন ধরে চলছে অনির্দিষ্টকালের শাটডাউন। বৃহস্পতিবার আন্দোলনের পঞ্চম দিনে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে ক্লাস পরীক্ষা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করেছে শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আয়োজিত এই আন্দোলনে শত শত শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় প্রতীকী প্রতিবাদে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের কুশপুত্তলিকা দাহ করেন শিক্ষার্থীরা। তারা জানান, গত বছরও শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। সর্বশেষ বাইশ জুলাই অনুষ্ঠিত বুটেক্স বস্ত্র অধিদপ্তর অধিভুক্ত কলেজের ত্রিপক্ষীয় সভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলেও তার বাস্তবায়নে দেখা গেছে গড়িমসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হৃদয় হোসেনের মরদেহ এক বছর পর আজ উদ্ধারের চেষ্টা করা হয়। তুরাগ নদে ফায়ার সার্ভিসের ডুবুরিরা এ তৎপরতা চালায়। সাড়ে চার ঘন্টা পর মরদেহ না পেয়ে উদ্ধার কাজ বন্ধ করা হয়। গ্রেপ্তারকৃতদের স্বীকারোক্তিমূলক তথ্যের ভিত্তিতে তুরাগ নদে মরদেহ উদ্ধার কাজে নামে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। তদন্তকারী কর্মকর্তা খবর দিলে নিহত হৃদয় হোসেনের স্বজনরা গাজীপুর মহানগরের কড্ডা ব্রিজ এলাকায় যান, কিন্তু মরদেহ পাওয়া যায়নি। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি এনসিপির, জুলাই সনদ আদায়ের আশা। পৃথক দুর্ঘটনায় পাঁচজন নিহত, জমি নিয়ে বিরোধে কুড়িগ্রামে প্রাণ গেল তিনজনের। পাহাড় ধসে বন্ধ থাকার দশ ঘন্টা পর খাগড়াছড়ি সাজেক সড়কে চলাচল স্বাভাবিক। এই ছিল জেলার সংবাদে।